আজকে শেখাবো সহজেই কি করে সুন্দরভাবে ধুতি পরা যায়। এই দেখুন, আমরা এখন ধুতি পরব। বাংলা ধুতি হচ্ছে বাঙালিদের প্রিয় পোশাক, সনাতনীদের প্রিয় পোশাক হচ্ছে যে কোনো পূজা অর্চনায় ধুতি পরতে। আমরা শিখব ধুতি খুব অল্প সময়ে কীভাবে সুন্দরভাবে ধুতি কোনো সাইড ধুতি সমানভাবে ভাগ করে নিয়ে সমানভাবে ভাগ করে নিলাম, সমানভাবে কোনো সাইডে সমানভাবে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে একটা গিট দিয়ে দিই সব, যেন সারাদিন লাফানো করলেও গিট না ধুতি না গিট দিলাম সব থেকে। এইবার এখানে পেছনটাকে ধরে এখানে সামনে নিয়ে এসে যে এইভাবে এই দেখে এই তো এই যে উল্টা করে নিয়ে এখানে এখানে কুচি দিয়ে এখান থেকে কুচি এইভাবে এইভাবে থেকে ধরে এই নিচের দিকে নিয়ে এখানে দিয়ে দিলাম। এইবারে এই সাইডটা সোজাভাবে ধরে এখান থেকে উঁচু।
ঠিক। আপনার প্রয়োজন হিসাবে হয়ে গেল। এবার এটাকে আপনি দেখবেন, আপনি যদি চান এখানে ধরে চলতে পারেন, কিংবা এটাকে একটু বুঝিয়ে নিয়ে এখানে ধরে এটাকে দিক দিয়ে হয়ে গেল। যে কোনো অনুষ্ঠানে পূজাতে আপনি যেতে পারেন।